একদমই সলিড আকাশমণি কাঠের, তিন ইঞ্চি থিকনেস আছে, পনেরো হাজার, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
অ্যাডভান্স করতে হয় কত টাকা?
আমাদের কোনো রকম অ্যাডভান্স করতে হয় না। খাটের আপনার কিন্তু সলিড কাঠ, এগুলো ডিজাইন আছে মাত্র পনেরো হাজার টাকা full box, home delivery free, চৌষট্টি জেলায়।
সলিড কিন্তু কাঠ, হিউজ পরিমাণ ডিজাইন কিন্তু।
যাদের একদম চিপ প্রাইস রেঞ্জের মধ্যে বেডরুম প্যাকেজ দরকার, আমরা একটা ধূমকেতু বেডরুম প্যাকেজ আনছি, সেটা হচ্ছে পাঁচ আইটেমের একটা বেডরুম প্যাকেজ।
জি জি, ধূমকেতু বেডরুম সেটের আইটেম কি কি দিচ্ছেন ভাইয়া?
আইটেম হচ্ছে হচ্ছে একটা কিং সাইজের ফুল বক্স খাট, জোড়া লাভ ডিজাইনের, কিং সাইজের আপনার ওয়াল ক্যাবিনেট দুই পার্টে চার পাল্লা, এ পাশে আছে তিন চাল ডিজাইনের একটা ড্রেসিং টেবিল, two two one পাঁচ সিটের সোফা সেট, তিনটা টি টেবিল থাকবে।
চারটা পাল্লা হবে, আপুদের class sofa set, সাথে কিন্তু তিনটা টি টেবিলও থাকবে,
কিং সাইজের আপনার একটা ওয়ার্ডরোব ভাই, পুরাটা হচ্ছে একটা বেডরুম সেট।
ওয়ার্ড্রোব,
কিং সাইজের ফুল বক্স খাট বেডরুম সেটে ফ্রি থাকতেছে। আপনার ম্যাট্রেস, বিছানা, চাদর, বালিশ ফ্রি, একটা সাইড বক্স ফ্রি, সোফার সাথে আটত্রিশ পিসের সোফা ফোম কভারের ফ্রি, কুসুম বালিশ সহ
mattress free. বেডরুম সেটের পাশাপাশি যারা সিঙ্গেল আইটেম নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন। এদিকে একটা ওয়াল শোকেসের কালেকশন ভাইয়া,
নিতে পারবে। এই আপনার দুই চাল ডিজাইনের ওয়াল ক্যাবিনেট ডাবল পার্টে পনেরো হাজার টাকায় ফুল বক্স ছয় ফিট বাই সাত ফিট।
কিং সাইজের
এইখানে সোফা সেট পাচ্ছেন টু টু ওয়ানের লতা ডিজাইনের আপনার সোফা সেট, তিনটা টি টেবিল থাকবে। আমার এখানে হিউজ ডিজাইনের ওয়ার্ডরোব গুলা পাবেন।
ওয়ার্ড্রোবের কালেকশন,
ভিতরেও আপনাকে যদি আমি দেখাই, এগুলোর ভিতরেও একদম সলিড কাঠ পাচ্ছেন।
ডোয়ারের ভিতর কি দিচ্ছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম বুড়িগঙ্গা ফার্নিচার এন্ড ডোরসে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ধরনের ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, চাইলে কিন্তু ডিজাইন মিলে ফুল বেডরুম সেটও কিনতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন মূলত এগুলো কি কাঠের তৈরি, কিভাবে আপনার বাড়ি পর্যন্ত নিতে পারবেন, কত টাকা অ্যাডভান্স করতে হবে, সবকিছু জানবো আশিক ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি ভাই। ভরপুর কালেকশন দেখতে পাচ্ছি ভাই,
মোটামুটি আল্লাহর রহমতে কাস্টমার যেন চুজ করে নিতে পারে এরকম কালেকশন তৈরি করার চেষ্টা করছি।
কম বাজেটে থাকবে তো ভাই?
মানে একদমই চিপ প্রাইস রেঞ্জ থেকে হাই কোয়ালিটির প্রোডাক্ট আছে।
তার মানে ধনী গরিব সব বাজেটের ফার্নিচার কিনতে পারবেন কিন্তু বুড়িগঙ্গা ফার্নিচার এন্ড ডোরস থেকে।
জি, আমাদের কোনো রকম অ্যাডভান্স করতে হয় না, ফ্রি ডেলিভারি দিচ্ছি বাসা পর্যন্ত এবং বিনা অ্যাডভান্সে মাল পৌঁছায় দিচ্ছি, cash on delivery.
আপনাদের অ্যাডভান্স করতে হয় কত টাকা? Cash on delivery, পণ্য হাতে পাবেন, দেখে শুনে টাকা দিতে পারবেন।
জি ভাইজান, আমাদের শোরুমে আসার ঠিকানা Dhaka Keraniganj Ghatarchar Lake City Gate Buriganga furniture and door.
ঠিকানাটা প্রথমে বলে দিতেন। যদি এভাবে না চিনেন ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। তো শুরু করতে যাচ্ছেন কোনটা দেবে?
জি ভাইজান, আপনার একদম চিপ প্রাইস রেঞ্জের খাটগুলো সেমি বক্স এবং পাঁচ ফিট বাই সাত ফিটের খাট চাচ্ছেন পনেরো হাজার টাকায় আপনার খাটটা পাচ্ছেন, একদমই সলিড আকাশমণি কাঠের, কোনো রকম বোর্ড নাই। তাছাড়া হচ্ছে যে পনেরো হাজার।
মাত্র পনেরো হাজার।
তাছাড়া যে ফুল বক্স খাট, এগুলো এটা হলো ফুল বক্স খাট, এটা হলো ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের বড় সাইজের খাট।
এটা হবে ফুল বক্সের বড় সাইজের খাট, যার যে সাইজ প্রয়োজন ওইটাই কিন্তু নিতে পারবেন।
এগুলা এটা পাক্কা দেড় ইঞ্চি থিকনেসের আকাশমণি কাঠের একদমই কিং সাইজের ফুল বক্স ছয় ফিট বাই সাত ফিট। দেখেন অনেক একদম লটের মাল, এগুলো পনেরো হাজার টাকায় ফুল বক্স ছয় ফিট বাই সাত ফিট
এগুলো কত ভাই? শুধু স্ক্রিনশট দিবেন, ঘরে বসে কিন্তু মাল পেয়ে যাবেন।
মাল পেয়ে যাবেন ইনশাল্লাহ।
যে কোনো ডিজাইন চাইলে স্ক্রিনশট দিলে কিন্তু পেয়ে যাবেন।
এই যে যেমন এই যে এটা দেখেন মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
এদিকে কিন্তু আরো কালেকশন আছে, এই যে কিং সাইজের, যার যে ডিজাইন পছন্দ ওইটাই নিতে পারবেন।
যে এই যে পনেরো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার, যার যেটা আকাশমণি কাঠের ফুল বক্স খাট ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ দেড় ইঞ্চি থিকনেসের মধ্যে থাকবে মাত্র পনেরো হাজার টাকা।
আর ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই তিরিশ বছরের,
ডাইরেক্ট তিরিশ বছর ঘুরে না খাওয়ার গ্যারান্টি। এই যে দেখেন এই পাশে যে একটা আকাশমণি কাঠের আছে, এটা আপনার পনেরো হাজার টাকা দিচ্ছি রাউন্ড শেপের মধ্যে কিং সাইজের পাক্কা দেড় ইঞ্চি থিকনেসের।
রাউন্ড শেপের ভিতরে হবে, এটাও পনেরো হাজার। পিছনে একটা কত ভাই?
এগুলো হচ্ছে যশোরের করই কাঠ ভাই, একদমই শাড়ি কাঠের কম প্রাইস রেঞ্জের মধ্যে এই কাঠগুলো ভালো হবে।
এটা হবে করই কাঠ। জি জি,
এটা ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ। দেখেন এগুলো অনেকগুলো ডিজাইন আছে, মাত্র পনেরো হাজার টাকা full box, home delivery free, চৌষট্টি জেলায় ভাই ফুল বক্স একদমই।
হিউজ পরিমাণ ডিজাইন কিন্তু। ফুল বক্সের খাট মাত্র পনেরো হাজার, সাথে গাড়ি ভাড়া ফ্রি। এই একটা খাটে কালেকশন ভাইয়া।
এটা আমাদের সেল আউট হয়ে গেছে, এটা আমাদের চলে যাচ্ছে সিলেট মৌলভীবাজার। তার পাশাপাশি যে পাশে যে খাটগুলো দেখতেছেন এগুলো হচ্ছে যশোরের করই কাঠ, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি মাত্র পনেরো হাজার টাকা করে এগুলো, যার যেটা পছন্দ মাত্র পনেরো হাজার টাকা।
হ্যাঁ, এখান থেকে যেটা নেবে মাত্র পনেরো হাজার। পাইকারি দামে খুচরো হচ্ছে বুড়িগঙ্গা ফার্নিচার এন্ড ডোরস থেকে।
জি, এইখানে সোফা সেট পাচ্ছেন টু টু ওয়ানের লতা ডিজাইনের আপনার সোফা সেট, তিনটা টি টেবিল থাকবে, বড় দুইটা টি টেবিল, একটা ছোট আপনার টি টেবিল থাকবে, ফাইভ সিটের।
তিনটা, এটা তো হবে ফাইভ সিটের,
এগুলো আমরা সেলিং প্রাইস করতেছি মাত্র বাইশ হাজার টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি। পাশে পাশে ওই যে ওই পাশে একটা সোফা সেট আছে মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
এটাও বাইশ হাজার।
তাছাড়া টেন মিলি গ্লাসের ডাইনিং টেবিল মাত্র বত্রিশ হাজার টাকা করে আপনার সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি ফ্রি দিচ্ছি।
ছয়টা চেয়ার কিন্তু একই রকম ডিজাইন পেয়ে যাচ্ছেন।
ছয়টা চেয়ারের মাত্র বত্রিশ হাজার টাকা করে, এটাও মাত্র বত্রিশ হাজার টাকা ছয় চেয়ারের।
এদিকে আরেকটা ডিজাইন ভাইয়া,
আর আপনার আমার এখানে হিউজ ওয়ার্ডরোব গুলা পাবেন, এই ওয়ার্ডরোব গুলা মাত্র বাইশ হাজার টাকার ওয়ার্ডরোব এখন রাখতেছে মাত্র বিশ হাজার টাকা।
ওয়ার্ড্রোবের কালেকশন।
ভিতরেও আপনাকে যদি আমি দেখাই, এগুলোর ভিতরেও কাঠ পাচ্ছেন, একদম সলিড কাঠ পাচ্ছেন।
ডয়ারের ভিতর কি দিচ্ছেন ভাই? এই দেন
এগুলো প্রত্যেকটার পিছনে কাঠ, শুধু ডিজাইন আলাদা। বাইশ হাজার টাকার ওয়ার্ডরোব যার যেটা পছন্দ মাত্র বিশ হাজার টাকা দিয়ে দিচ্ছি, বিশ হাজার টাকায়, দুই হাজার টাকা ডিসকাউন্ট, এক টাকা লাগবে না।
মাত্র বিশ হাজার টাকা, তার মানে দুই হাজার টাকা ডিসকাউন্ট। আবার অগ্রিম কিন্তু একটি টাকাও নিচ্ছে না, লক্ষ টাকার ফার্নিচার কিনতে পারবেন।
তাছাড়া আমার এখানে কিন্তু আপনার প্রচুর কালেকশন আছে, আমি আপনাকে দেখাচ্ছি। তার ছাড়াও যাদের একদম চিপ প্রাইস রেঞ্জের মধ্যে বেডরুম প্যাকেজ দরকার, আমরা একটা ধূমকেতু বেডরুম প্যাকেজ আনছি, সেটা হচ্ছে জি ধূমকেতু অফার আছে এটাতে, এই জন্য দিচ্ছি।
জি জি, ধূমকেতু, এই যে এটা কিন্তু ফুল একটা বেডরুম সেট।
পুরাটা হচ্ছে একটা বেডরুম সেট, এটা এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের ভাই, ডাইরেক্ট তিরিশ বছর গুণে না খাওয়ার গ্যারান্টি আছে, তিরিশ বছরের ভাই।
এইটা কি কাঠের তৈরি করলেন ভাই? ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন? তিরিশ বছরের। বেডরুম সেটের আইটেম কি কি দিচ্ছেন ভাইয়া?
আইটেম হচ্ছে হচ্ছে একটা কিং সাইজের ফুল বক্স কাঠ, জোড়া লাভ ডিজাইনের, খেয়াল করলে দেখতে পারবেন একটা আমার চেয়ে লম্বা, মানে আপনার ছয় ফিটের কাছাকাছি আপনার উচ্চতা।
দেন ভাইয়ের চেয়ে কিন্তু উচ্চতা অনেক বেশি,
এই একটা কিং সাইজের ফুল বক্স ছয় ফিট বাই সাত ফিটের পাচ্ছেন। কিং সাইজের আপনার ওয়াল ক্যাবিনেট দুই পার্টের চার পাল্লা, এ পাশে আছে তিন চাল ডিজাইনের একটা ড্রেসিং টেবিল, একদমই আপুদের ক্রাশ।
চারটা পাল্লা হবে। আপুদের কেনা আর কি থাকবে ভাইয়া?
এটা হচ্ছে two two one পাঁচ সিটের সোফা সেট, তিনটা টি টেবিল থাকবে।
sofa set, সাথে কিন্তু তিনটা টি টেবিলও থাকবে,
কিং সাইজের আপনার একটা ওয়ার্ডরোব ভাই, চার ডয়ার একটা পাল্লা।
ওয়ার্ড্রোব, চারটে ডয়ার একটা পাল্লা।
এখানে মোট হলো পাঁচ আইটেমের একটা বেডরুম প্যাকেজ, সাত আর একটা আইটেম বেশি আছে, সেটা হচ্ছে এই যে কিং সাইজের ফুল বক্স খাট, এটা পুরাটা এই বেডরুম সেটে ফ্রি থাকতেছে।
কি বলেন, বেডরুম সেট কিনলে এই খাট সম্পূর্ণ ফ্রি।
এই পুরা বেডরুম সেট কিনলে এই কিং সাইজের ফুল বক্স খাট দেড় ইঞ্চি থিকনেসের আকাশমণি কাঠের, এটা একদমই ফ্রি থাকতেছে প্যাকেজ।
আর কি ফ্রি দিচ্ছেন ভাইয়া?
তাছাড়াও আরো ফ্রি থাকতেছে হচ্ছে একটা উন্নত মানের অর্থোপেডিক্স ম্যাট্রেস, উন্নত মানের বিছানার চাদর বালিশ, একটা সাইড বক্স, সোফার সাথে সোফা ফোম কভারের ফুল প্যাকেজ, তিনটা ফুলের ট্রে পাচ্ছেন এই প্যাকেজ, কিছু কিনতে হচ্ছে না।
ম্যাট্রেস, সাইড বক্স, বাইরে থেকে কিন্তু আর কোনো কিছু কিনতে হবে না, অগ্রিম কিন্তু একটি টাকাও নিচ্ছে না।
জি ভাইজান,
পণ্য বাড়িতে যাবে, যাচাই বাছাই করে তারপর টাকা দিবে।
জি।
এত সুন্দর বেডরুম সেটের দামটা কত রাখতেছেন ভাই?
আমাদের এই বেডরুম সেটের আসলে দুই তিন লাখ চার লাখ টাকা বলবো না, একদমই পাক্কা ফিক্সড একদম দেড় লাখ টাকা। এই দেড় লাখ টাকার ভিত্তিতে আমরাই প্রথম বুড়িগঙ্গা ফার্নিচার এতগুলা মালের সাথে একটা কিং সাইজের ফুল বক্স খাট ফ্রি দিচ্ছি।
কি বলেন, এই খাট কিন্তু সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন।
ভাই আমার লাভ বেশি দরকার নাই, আমার বিক্রি বেশি দরকার, যার কারণে আমাদের এত কম প্রাইসে এত কিছু দিয়ে আমরা আপনাদেরকে উপহার দিচ্ছি।
তার মানে সেলটা করবেন বেশি, লাভটা করবেন কম, পাইকারি দামে খুচরা।
জি ভাইজান, জি ভাইজান, পঞ্চাশ হাজার টাকা সারা বাংলাদেশে সার্ভিস ফ্রি।
দাম মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
আপনার যদি পাঁচতলার উপরে সাজাই দিয়ে আসতে হয়, আমাদের লোক যাবে, ম্যানেজার যাবে, মিস্ত্রি যাবে, সাজাই দিয়ে আসবে। একটা যদি গ্লাসও ভাঙে বা কোথাও যদি আচরও খায়, একদম রং বানিশ কমপ্লিট করে দিয়ে আসবে ইনশাল্লাহ,
জি, ফুল কমপ্লিট করে আপনার বাড়িতে পৌঁছে দিচ্ছে, তারপর টাকা নিচ্ছে।
তারপরে টাকা দিবে ইনশাল্লাহ।
মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় ফুল বেডরুম সেট, সাথে কিন্তু খাট ফ্রি, ম্যাট্রেস ফ্রি।
জি, খাট ফ্রি, ম্যাট্রেস বিছানা চাদর বালিশ ফ্রি, একটা সাইড বক্স ফ্রি, সোফার সাথে আটত্রিশ পিসের সোফা ফোম কভারের ফ্রি, কুসুম বালিশ সহ।
এগুলো উপহার দিয়ে বাড়ি পর্যন্ত সার্ভিস চার্জ ফ্রি, আপনার হোম ডেলিভারি ফ্রি, ঘরে সাজায় দেওয়া ফ্রি, সবকিছু দিয়ে তারপর টাকা দিবেন। তার আগে এক পয়সা আমাদেরকে আগে দিতে হবে ইনশাল্লাহ।
পণ্য হাতে পাবেন, দেখে শুনে টাকা দিবেন।
জি
বেডরুম সেটের পাশাপাশি যারা সিঙ্গেল আইটেম নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন। এদিকে একটা ওয়াল শোকেসের কালেকশন ভাইয়া,
নিতে পারবে। এই আপনার দুই চাল ডিজাইনের ওয়াল ক্যাবিনেট ডাবল পার্টের কেয়ারিং এর সুন্দর সুবিধা আছে।
টু পার্টে ক্যারি করতে পারবে,
জি, এটা আমরা সেলিং প্রাইস রাখতেছি মাত্র আঠাশ হাজার টাকার প্রোডাক্ট, এখন মাত্র সাতাশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট।
তার মানে এক হাজার টাকা ডিসকাউন্ট। এদিকে একটা ইউনিক মডেল,
এটাও দিয়ে দিচ্ছি তিরিশ হাজার টাকার একটা ইউনিক ডিজাইনের ওয়াল ক্যাবিনেট মাত্র আঠাশ হাজার টাকা, একদম চৌষট্টি জেলা।
গাড়ি ভাড়াও ফ্রি।
আর আপনার যারা তিন পাল্লার ওয়াল ক্যাবিনেট চাচ্ছেন তাদের জন্য মাত্র পঁচিশ হাজার টাকায়, পঁচিশ হাজার টাকায় চৌষট্টি জেলা ইনশাল্লাহ।
এটা তিন পাল্লার ভাইয়া, মাত্র পঁচিশ, সাথে কিন্তু গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়।
এখানে পাচ্ছেন দেখেন রাজকীয় মডেল বলতে এটা হচ্ছে জমিনের উপরে খোদাই করা নকশা করা, হাতে কারুকাজ এবং পাক্কা তিন ইঞ্চি থিকনেস আছে এটাতে, দুই ইঞ্চি ডাবিয়ে কাজ করা।
এই একটা রাজকীয় মডেলের খাট ভাই, একদম হাতে কারুকাজ, লেগ সাইড হেড side same নকশা,
এই খাটটা আমাদের সেলিং প্রাইস মাত্র সাঁইত্রিশ হাজার টাকা, তাও চৌষট্টি জেলা দিয়ে দিচ্ছে।
মাত্র সাঁইত্রিশ।
ভাই মালের কোয়ালিটি আপনাকে দাম দিবে, আমার এই কোয়ালিটি না থাকলে তো আপনি টাকা দিবেন না।
অবশ্যই
একটা খাট জাগাইতে লাগে ছয় জন, এটা এত ভারী একটা খাট এবং এত মোটা মজবুত একটা খাট, তাও আবার জমিনের উপরে খোদাই করা নকশা করা, মাত্র সাতাশ হাজার টাকা ওয়াল কিনে দিচ্ছি, মাত্র সাতাশ হাজার টাকা।
তিন ইঞ্চি ফিটনেস। এদিকে আরেকটা ওয়াল শোকেস ভাইয়া, চার পাটের ওয়াল শোকেস মাত্র সাতাশ,
এই যে আপনার চাল ডিজাইনের, এটা মাত্র সাতাশ হাজার দিচ্ছি।
এইটাও সাতাশ।
এই যে লাভ ডিজাইনের ফুল বক্স খাট গুলা দেখেন, আমার এই যে লাভ ডিজাইনের ফুল বক্স খাট হাইসা থাকবে, এই যে এরকম এক কাঠের সলিড কাঠ থাকবে, মাঝখানে কোনো জয়েন্ট থাকবে না, পাক্কা দুই ইঞ্চি থিকনেসের খাট, দুই ইঞ্চি থিকনেসের হাইসা, আপনার এখানে ডাবল ডাসা আমরা ইউজ করছি।
দেখেন অসাধারণ ডিজাইন কিন্তু, সলিড থাকবে, জয়েন থাকবে না কিন্তু। জি জি
দেখেন দুই পাশে দুটো ডয়ার, এটা মাচা টাচা থাকবে এক ইঞ্চি মোটা মেহগনি কাঠের, বাসা পর্যন্ত পৌঁছে দিব মাত্র পঁচিশ হাজার টাকা। বুঝতে হবে যে এক কাঠের হাইসা মানে আমার এই যে পঁয়ত্রিশ হাজার টাকা যে খাটটা দেখালাম ওইটারই আপনার সেম কোয়ালিটির আপনার হাইসা এটা দিয়ে দিচ্ছি মাত্র পঁচিশ হাজার টাকা।
জি জি এইটা পেয়ে যাচ্ছেন। দাম কত বললেন?
যে কোনো ডিজাইনের নেন মাত্র পঁচিশ হাজার টাকা। এই যে এটা আপনি নেন চৌষট্টি জেলা মাত্র পঁচিশ হাজার টাকা।
গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়।
কিং সাইজের ওয়াল ক্যাবিনেট দেখতেছেন, এটা বিক্রি করতেছে মাত্র আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
একটা ওয়াল শোকেস ভাইয়া আঠাশ হাজার টাকা।
এই যে দুই পার্টের আলমারি যে কোনো ডিজাইনের হোক আমরা বিক্রি করতেছি আঠাশ হাজার টাকা।
আলমিরা ভাইয়া
আর তিন পার্টের আলমারি যে কোনো ডিজাইনের হোক, এই যে এটা একটা আছে, এই যে পাশে আরেকটা আছে, হ্যাঁ রাজকীয় ডিজাইন আপনি খেয়াল করেন, দেখেন সুন্দর একটা একদমই ভিক্টোরিয়া ডিজাইন, একদম সুন্দর কারুকাজ করা।
মাত্র আঠাশ, তিন পাল্লার, পাশে আরেকটা কিন্তু আছে। দেন ভিক্টোরিয়া মডেলের ডিজাইন কিন্তু,
এগুলো আমরা বিক্রি করতেছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, তাও আবার চৌষট্টি জেলা হোম ডেলিভারি ফ্রি, এক টাকা লাগবে না।
অগ্রিম কিন্তু একটি টাকাও নিচ্ছে না।
তাছাড়া জি ড্রেসিং টেবিল আমরা দিতেছি হচ্ছে আঠারো হাজার টাকা, এটা আঠারো হাজার হোম ডেলিভারি ফ্রি চৌষট্টি জেলা।
পণ্য বাড়িতে যাবে, দেখে শুনে টাকা দেবে। এদিকে আরো ড্রেসিং টেবিলের কালেকশন ভাইয়া, এত সুন্দর ড্রেসিং মাত্র আঠারো।
এটা পাচ্ছেন মাত্র সতেরো হাজার টাকার ড্রেসিং, মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার হোম ডেলিভারি ফ্রি।
এটা একটা সিঙ্গেল ব্যালকনি মাত্র পনেরো হাজার।
এটা পাচ্ছেন বিশ হাজার টাকা ড্রেসিং, আঠারো হাজার টাকায় হোম ডেলিভারি ফ্রি।
এই একটা কালেকশন ভাইয়া আঠারো হাজার টাকা। এই যে একটা ইউনিক কালেকশন ভাই, যে কোনো ডিজাইন মিলে বেডরুম সেটও নিতে পারবে।
এটা পাচ্ছেন পনেরো হাজার টাকায়, পনেরো হাজার। জি জি ভাইজান, এটা আমাদের বিক্রি করা হচ্ছে যে একদমই চিপ প্রাইসের মধ্যে মাত্র আঠাশ হাজার টাকায়।
এদিকে একটা খাটে কালেকশন ভাইয়া মাত্র আঠাশ হাজার।
বা এটা হান্ড্রেড পার্সেন্ট শাড়ি আকাশমণি কাঠ এবং আড়াই ইঞ্চি থিকনেসের কাজ করা, ডাইরেক্ট গ্যারান্টি আছে ত্রিশ বছরের গুণে না খাওয়ার।
ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন? গুনে ধরলে ডাইরেক্ট চেঞ্জ।
জি এটা আছে মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
এটা মাত্র বাইশ।
এই যে এটা আছে মাত্র তেইশ হাজার টাকা ফুল বক্স কাঠ।
এদিকে আরেকটা লাভ ডিজাইন
আপনার এটা হচ্ছে leg side head side same to same কাজ করা থাকবে, পাক্কা দুই ইঞ্চি থিকনেসের আকাশমণি কাঠের ফুল, তেইশ হাজার টাকা।
মাত্র তেইশ হাজার। একটা ইউনিক মডেলের ড্রেসিং
এটা হচ্ছে মাত্র আপনার আঠারো হাজার টাকা ড্রেসিং টেবিল, আঠারো হাজার।
আঠারো হাজার,
এই যে খাটগুলো দেখেন আপনার প্রত্যেকটা খাটের আপনার কিন্তু সলিড কাঠ, কোথাও কিন্তু বোর্ড পাবেন না ইনশাল্লাহ, যাচাই বাছাই করে নেবেন।
সলিড কিন্তু কাঠ, যেখান থেকে কিনবেন এভাবে যাচাই বাছাই করে কিনবেন।
এই যেগুলো মাত্র পনেরো হাজার টাকা করে।
এই একটা কালেকশন ভাই, এখান থেকে যেটা নিবে মাত্র পনেরো হাজার, এইটা পনেরো হাজার।
জি এই যে পনেরো হাজার, এটা পনেরো হাজার, এটাও পনেরো হাজার এবং এটাও আপনার পনেরো হাজার টাকা, চৌষট্টি জেলা ইনশাল্লাহ।
গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়। ফার্নিচার জগতের সকল ধরনের ফার্নিচার কিনতে পারবেন কিন্তু বুড়িগঙ্গা ফার্নিচার এন্ড ডোরস থেকে।
লক্ষ টাকার ফার্নিচার কিনলে কিন্তু অগ্রিম একটি টাকাও নিচ্ছে না।
জি ভাইজান,
পণ্য আপনার বাড়িতে যাবে, দেখে শুনে তারপর টাকা দিবে।
জি ভাইজান,
সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবে, বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন।
জি।
ঠিকানাটা বলে দিতেন।
আমাদের শোরুমে আসার ঠিকানা Dhaka Keraniganj Ghatarchar Lake City Gate, Buriganga furniture and door.
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। আজকের ভিডিও কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, bogura vlogs সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।